ঘর জামাই মানুষ থাকে, ওই ডাহে এই ডাহে, কয় এগুলা গু ফালাই দাও, ওগুলা গু ফালাই দাও। জীবনটা একেবারে তেনা তেনা করে আলাইছে ঘর জামাই থাকতে। কেন যে ঘর জামাই থাকলাম, আল্লাহ আমার তুলে নাও।
জামাই শরীরটা তেজপাতা বানা হালাইছে, কই থাকে কি করে না করে কাজ কাম কিছু করে না, কই ঘুরি বেড়া। জামাই, ও জামাই,
এই যে আবার ডাক ফালাইছে, জানি না কার গু ফালা লাগে। কি হয়েছে?
তোমার হরি যে আইগা থুইছে সারাদিন, ওগুলো ফালাইবো কে?
হৌরির গু হালা লাগে। এইবারে বিয়া করে একেবারে বড় একটা মারা খায়া গেছি।
জামাই কিছু কইলা?
না বা কিছু কই নাই তো।
ও ও বদনে বইরা পানি থুয়ে আসো, আমি আগতে যাব।
এগুলা পাইতাম না, আমি এগুলা করতে পাইতাম না।
এ গোলামের পুত, খাওনটা কি স্বর্গের থেকে আসে? তোর শরীর গু ফালাস না থেকে তো তালা মারে রাখছে।
আব্বা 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 আব্বা, আমি ফালাইতেছি, গু ফালাইতেছি, ঘুরে রাখতেছি আব্বা।
হ্যাঁ বেশি তেরি বেরি করো না, আমি কিন্তু ওই ওষুধটাই।
এইবারে কেন যে বিয়া করছিলাম, পুরো জীবনটা তেজ পাতা করে লাইছে।
ও দিল ভাই, ও দিল ভাই, শার্ট গুলা যে আয়রন করে রেখেছি, আয়রন করছো?
ছাতা ভরা জমিদারি না না না
সাইকেল কান মোছো, আমি কোচিং যাবো।
না না না, আয়রন তো করি নাই, ভুলে হয়েছে, যাই আয়রন করে দেই যাই।
যাও।
জামাই জামাই কই বয়ে থাকে সারাদিন?
হ্যাঁ আব্বা, সারাদিন বয়ে আছিলাম, বয়ে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে।
সারাদিন কেন জামাইটা বয়ে থাকে? এটা কি বয়া কাম? ও আম গাছের মধ্যে পোকা ধরছে, ওগুলা জায়গা বাঁচো।
যাই যাই কামটা করে দিয়াই।
জামাই দোকানে যা একটা পান নিয়ে আসো।
ভাই, ও দিল করে যাও, আমার সাইকেলটা মুছে যাও, যাও যাও, আমি কলেজ যাবো।
আর তো জ্বালা সহ্য হয় না, এইবারে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ। আপনাকে ওই যে পুকুর নাই, ফাল ফারে মরে যাইতাম।
তোর কথা কয়ে ভালো করছো। ও যাও পুকুরে যায়া চারটা মাছের খাওন দিয়ে আসো।
যাইতাছি মাছের সাইকেলে যায় খাওন দেগা, আর মাছের পুকুরটা সেকা দেগা, আর দোকানে যায় না কি পোকা টোকা বাস্তার করতেছেন, ওটা যা করতে নাহলে আবার ডাক লাইব।
ও বন্ধু, কোনে যাস? কোনে যাস?
আরে এই কথা না কইস, আমি ঘর জামাই থাইকা এক ঠাস করে এটা গোয়া মারা গেছে।
ঘর জামাই বলে থাকলে বড় সুখী হয়।
ওরে বন্ধু, ঘর জামাই থাকলে খুব সুখী হওয়া যায়। তুইও ঘর জামাই থাকিস, সকালে গুহালা লাগে, বিয়ালে গুহালা লাগে।
বুঝলা গেন্দা, সারাদিন জামাইটারে কামের উপর রাখবা, তখন বুঝবো মজাটা। খাওন তো মাগনা হয় না, এদেশে বইয়া খাওন আছে।
বাবা, তোকে তো সারাদিন কামের উপর রাখি, আজকে দিছি সাইকেলটা মুছবার আর স্কুল ড্রেসটা আয়রন করবার। বাবা, এখন আইলে বিরিয়ানি।
কি বিড়ি হারামজাদা কইলো কি রে?
আব্বা এই যে পান।
এত দেরি হয়েছে কা? ঠ্যাঙের কি রক কাটা গেছে?
না আব্বা, রক কাটা যায় নাই, সকাল থেকে খুব খিদা লাগছে, বিকাল হয়ে গেল তো কিছু খাই নাই তো। আব্বা সেই 3টা বাজে গেছে, খিদা লাগছে, একটু ভাত দেন চারটে।
সকালবেলাতে পান্তা ভাত দিলাম, গায়ে লাগে না পান্তা, আমার কি ফকির বানাইলা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ খোদা, আমার তুলে নাও, কেন যে আমি ঘর জামাই থাকতে পারি না আল্লাহ, আমার তুলে নাও আল্লাহ।
আজরাইল কি চিনে না?